আসসালামু আলাইকুম। জামাত, হিজবুত তাহরির এই গোষ্ঠীগুলো বা উগ্রবাদী ধর্মভিত্তিক রাজনীতির গোষ্ঠীগুলো, তারা কোচিং সেন্টারগুলো গড়ে তুলেছে ছেলেদেরকে মেয়েদেরকে ব্রেইন ওয়াশ করার জন্য। এগুলো হচ্ছে তাদের ব্রেইন ওয়াশ করার সেন্টার। যে স্কুল কলেজগুলোতে তাদের শিবিরকে তারা কন্ট্রোলে নিতে পারেনি, শিবিরকে দিয়ে তারা ওই বিভিন্ন কোচিং সেন্টার গঠন করে এই সকল কোচিং সেন্টারগুলো দিয়ে তারা ব্রেইন ওয়াশিং করে। এই কোচিং সেন্টারগুলো সাবজেক্ট ভিত্তিক হতে পারে, কোচিং সেন্টারগুলো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ভর্তি ভিত্তিক হতে পারে। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে তারা তাদের আইডিওলজিক্যাল যে বীজ সেটা তারা বপন করে দেয়। বিভিন্নভাবে তারা ফাঁকে ফাঁকে, পড়ার ফাঁকে ফাঁকে ধর্মীয় যেই ধর্মভিত্তিক রাজনীতি এবং তাদের যেই আমাদের স্বাধীনতা বিরোধী মতামত, তাদের যে জামাতি হিজবুত তাহরির মতামত সেটা তারা ঢুকিয়ে দেয়। এমনকি অনেকগুলো ডিফেন্স কোচিং সেন্টারেও তারা ঢুকে গেছে। রেটিনা, প্রবাহ, উদ্ভাস, উন্মেষ, উত্তরণ, ফোকাস, এ নামগুলো বহুবার এসছে। এছাড়াও বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজে তাদের তো এজেন্ট আছেই, যেমন চট্টগ্রাম কলেজ, মহসিন কলেজ, এগুলো তো আছে, এগুলো তো শিক্ষা প্রতিষ্ঠান। কিন্তু আমি আজকে মূলত কোচিং সেন্টারগুলোর ব্যাপারে বলতে চাচ্ছি। এসছে কুমিল্লায় ইবনে তাইমিয়া স্কুল, ঢাকায় আছে আপনার, এখানে আপনি পাবেন আইডিয়াল স্কুল, আইডিয়াল কলেজ, এগুলো সবই জামাতের সেন্টার। এই যে সমন্বয়কারী হাসনাত আবদুল্লাহ, তার কিন্তু ব্রেইন ওয়াশ হয়েছিল আইডিয়াল স্কুল থেকেই এবং সেখানেই তার জামাতি ব্রেইন ওয়াশ হয়েছিল। দেখবেন যে এরা কখনো জামাতের বিরুদ্ধে কিছু করবে না, এরা সবাই আসলে জামাত শিবির। দেখবেন এদের অন্তরালে কাজ করেছে হিজবুত তাহরির। হিজবুত তাহরির মূলত এদের বিভিন্ন প্রশাসনে, অ্যাডমিনিস্ট্রেশনে, তাছাড়া আইন প্রয়োগকারী সংস্থা, সেনাবাহিনী, পুলিশ এবং ইত্যাদি ক্ষেত্রে যেই লিয়াজো এটা তৈরি করে দিয়েছে মূলত হিজবুত তাহরির। এরা সব একসাথে কাজ করেছে মূলত হিজবুত তাহরির এবং জামাত। জামাত কখনো ডাইরেক্টলি অনেক কিছুতে কাজ করে, তারা তাদের প্রক্সি দিয়ে কাজ করে। তারপরে আছে বিজয় কোচিং সেন্টার, ক্যান্টনমেন্ট, এগুলো সবই জামাত এবং হিজবুত তাহরির দখলে, মূলত জামাতের দখলে। রকমারি ও এদের অন্তর্ভুক্ত। তারপরে আছে আপনার কুমিল্লাতে অসংখ্য, খুলনায় আছে এদের বেশ কয়েকটি কোচিং সেন্টার, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর, সব জায়গায় এদের বিভিন্ন স্কুল কলেজ ছড়িয়ে আছে।
ঢাকার উত্তরায় আছে তামিরুল মিল্লাত, খুলনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের দৌরাত্ম্য প্রচুর। তারপর আছে আল হিদায়া ইন্টারন্যাশনাল স্কুল, তারপরে আছে IIEUC international medical college Chattogram. এগুলো হচ্ছে শিবির উৎপাদনের একেবারে কারখানা। এই ব্যাপারগুলোতে আপনাদের সজাগ থাকা উচিত। তাছাড়া বিভিন্ন প্রাইভেট হসপিটালগুলোতে এদের বিভিন্ন ডাক্তারের মাধ্যমে, বিভিন্ন স্টাফদের মাধ্যমে এরা এদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে খুব মুখোশ পরে। এছাড়া আছে ইউসিসি এর আবার জোবায়ের স্যার, খুব আলোচিত একজন শিবির অ্যাক্টিভিস্ট। এছাড়া আরও অনেক অনেক এই বিষয়গুলো এই জন্যই আনা দরকার যেদের নাম বলে শেষ করা যাবে না। ভবিষ্যতে যেই সরকারই আসবেন, যদি শিবিরকে রাজনৈতিকভাবে দুর্বল করতে চান এবং নতুন জেনারেশনকে যদি রক্ষা করতে চান, তাহলে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের দিকে মনোযোগ দিতে হবে খুব সিরিয়াসলি। এটাকে মডার্নাইজ করতে হবে। পৃথিবীর কোনো দেশ পাবেন না, বিশেষ করে যারা উন্নত একটু, যেমন ধরুন মুসলিম দেশগুলোর ভিতরে তুরস্ক, এমনকি সৌদি আরব, যেখানে শুধুমাত্র হাদিস Quran পড়ানো হয় কিন্তু অন্যান্য কোনো পাঠদান করা হয় না। আলিয়া মাদ্রাসায় যেভাবে মেইন স্ট্রিমের কিছু পড়াশোনা ঢোকানো হয়েছে সেটা অত্যন্ত অপ্রতুল। এগুলোকে নিয়ন্ত্রণ করা যায় না। এই সকল মোল্লা মৌলবীরা কখনো তাদের ট্যাক্স রিটার্ন তারা ক্লিয়ার করবে না এবং তাদের ব্যাংক আপনাকে ইনভেস্টিগেট করতে দেবে না অ্যাকাউন্টগুলো, তাদের কোনো হিসাব টিসাব দিবে না। এগুলো সবগুলোই তারা ব্যয় করে, বিশেষ করে ইয়াং জেনারেশনের ব্রেইন ওয়াশ করার জন্য। তারা যত বেশি ব্রেইন ওয়াশ করবে তত তারা কাঁচামাল পাবে তাদের লক্ষ্যের জন্য। ভবিষ্যৎ সরকার যেন এ সকল কোচিং সেন্টার থেকে সরিয়ে আনতে পারে, বা কোচিং সেন্টারগুলো যেন সরকারের নিয়ন্ত্রিত হয়, বা সরকার যেন এগুলোর উপরে নজরদারি করতে পারে, বা সরকার যেন নির্দিষ্ট একটি সিস্টেমের ভিতরে জবাবদিহিতা নিয়ে আসতে পারে, কারা সেখানে পড়াচ্ছে, কি পড়াচ্ছে, এই সকল বিষয়গুলো যেন নজরদারি করতে পারে, সেই বিষয়ে লক্ষ্য রাখা উচিত। কারণ এগুলো সবই আনরেগুলেটেড, রেগুলেশনের ভিতরে নিয়ে আসতে হবে এই কোচিং সেন্টারগুলোকে, এবং আস্তে আস্তে এগুলোকে ফেজ আউট করে দিতে হবে। মুষ্টিমেয় কয়েকটি ছাড়া বাকি সবগুলোকে ফেজ আউট করে দিতে হবে। এই ভিডিওটি করলাম মূলত যে সকল বাবা মা তাদের সন্তানের ভবিষ্যৎ সম্বন্ধে চিন্তিত, বা যারা চান না যাতে সন্তানরা উগ্রবাদী হয়ে উঠুক। দেখুন, আমাদের বাংলাদেশ ধর্মভীরু দেশ, ধর্মান্ধ হয়ে উঠেছে, সেটাই সমস্যা। সেদিকে খেয়াল রাখার জন্য এই সংক্ষিপ্ত ভিডিও।